একটি সুঠাম দেহের অস্ট্রেলিয়া বা ফিজিয়ান জাতের একটি গরু, দেখি দাম কত যাচ্ছে, দামটা শুনি। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই 2.5 লাখ দাম।
আড়াই। আড়াই কত, কয় মন হতে পারে? 7 মন। 7 মন আড়িয়ে দিছে 2.5 লাখ। কিন্তু গরুর যে কাপে ইয়া হচ্ছে, গরম ধরছে, খুবই গরম ধরছে গরু। মাথায় পানি ঢালেন না স্ট্রোক করতে পারে। এটা মনে হয় শাহিবল। গরুর দাম মোটামুটি ভালোই, আবার বলা যায় যে ভালো না। গরু অনেক বড় বড় গরু সব। এই আপনার এটা, এগুলো সব দেশি বলা চলে, সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, এই একটা গরু। এই কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 115 যাচ্ছে, কিন্তু শরীরে স্পট দেখা যাচ্ছে। শরীরে যে স্পট চাচা, হ্যাঁ এটা কোরবানি চলবে না সম্ভবত। 170 চাচ্ছে, কিন্তু ওই 120 ভাঙি যাবে। এটা কত যাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছে 125।
125 মোটামুটি চলে যাবে, এরকম ইয়া আছে। ভাই কত যাচ্ছেন দাম? 76। দেশি, একদম পিওর দেশি, পিওর একদম, একদম পিওর। এই যে আরেকটা দেশি, হাটে বেশি দেশি গরুই দেখা যাচ্ছে। কত যাচ্ছেন চাচা? হ্যাঁ 1 লাখ পার, মানে এক ভাঙ, হ্যাঁ একের উপরে যাবে। দামাদামি হচ্ছে, প্রচন্ড রকমের দামাদামি হচ্ছে। গরুরও ভিড়, মানুষেরও ভিড় একদম। এই যে দালালের কান ফুসফুস আলাপ, এরকমই চলে সব জায়গায়। গরু এখনো আস্তে আস্তে, আবার গরুর যে অবস্থা, কোনো ব্যাপার নাই। হ্যাঁ কত যাচ্ছেন?
ভাই দাম যাচ্ছে 95।
95। একদম দেশি, পিওর দেশি একদম, কোনো দানা মানে
একবারে পিওর দেশি, কোনো দানা পায় নাই, একবারে খাসা মাল, একবারে পিওর দেশি, এর ভিতর কোনো খাত নাই।
পিওর দেশি বান্দাই, পিওর দেশি বান্দাই।
দানা পায় না, এটা ভুল কথা কবেন না।
হ্যাঁ না, স্বর্ণের ভিতর খাত আছে, এর ভিতর তিল পরিমাণ খাত নাই।
একদম দেশি গরু।
একবারে সেই মাল, একবারে
ওরে বাপরে, ওই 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 ভাঙি দিবে।
পানির দাম, পানির দাম,
সেই মাল তো কাজ করে দিছে।
পানির দাম
পানির দাম, একবারে পানির দাম। আজকে দাম চাইলে 95,
কত কত পানির দাম কত?
একদম 95,
92 দাম, 92 ভাই, 92। 100-র গরু ভাই, 100-র গরু দাম কম চাচ্ছি, বাজার খারাপ, কিচ্ছু করার নাই।
দামের কষাকষি।
কেনায় আছে ভাই 102, 102 কেনায়, কি করবেন, বাজারই খায় না,
102 কেনা আছে কে? হ্যাঁ
বাজারই খায় না, কিচ্ছু করার নাই, লস দিয়ে যাওয়া লাগবো ভাই।
কি করার নাই। গরু প্রচন্ড রকমের গরু।
শাহিবল গরু, একদম শাহিবল। ও লাথিও দিতেছে। চাচা কত যাচ্ছেন আপনি? কত যাচ্ছেন ওইটা?
আইসে কেন, আমরাও তো আছি।
এটা ফিজিয়ান নাকি? ফিজিয়ান তো না, বিশাল ক্রস।
17টা হয়ে গেছে তো।
1,40,000। কয় মন হতে পারে আইডিয়া? 4.5 মন। 4.5 মন কি হবে মনে হয় তো না, দাম তো প্রচন্ড। চাচা কত যাচ্ছেন এটা? এটা 110 চাচ্ছে, দেশি গরু, কিন্তু ভাঙিয়ে দিতে হবে।
ভালো করে
হ্যাঁ চাচা কত যাচ্ছেন?
দাম তো আছে 110।
110, কিন্তু এক ভাঙি যেতে হবে।
এক ভাঙি চলে তো হইবে না আমার কাম।
দেশি কিন্তু না, সে দেশির দামে বেশি না।
খাঁটি বাঙালি।
ও এগুলা কার? এগুলা সাইবল নাকি ইয়া?
হ্যাঁ, ওগুলো সাইবল।
কার এগুলা?
হ্যাঁ, এগুলাই মুরব্বী।
মুরব্বি কত যাচ্ছেন?
বাবু 250।
250। রাজা বাবুর দাম 250। কয় মন হতে পারে?
10 মন।
উল্টা পাল্টা কেন আলাপ করেন আপনি? হুদাই 10 মন করছেন। 10 মন। গরুর চেহারা কিন্তু সেই একদম জোস, চলে একদম সেই দামে যাবে গরুটা। রাজা বাবুর দাম যাচ্ছে 250, মানে 2,50,000। চাচা কেটে নিলেন না বিক্রি করবেন? কত যাচ্ছেন? কত যাচ্ছেন? দেড়, 1,50,000। খালি ঘুরতেছে গরু। চলে হাট এই কর্নারই শেষ। চলেন টাটা বাই বাই। হাটে মোটামুটি গরু অনেক, মানে বেশিরভাগ দেশি গরু বলা চলে, কিন্তু দালালও অনেক। টিকিট কাটতেছে, টিকিট নিতেছে, টিকিটের টাকা নিতেছে, মানে কি বলবো, মানুষের অবস্থা, দেশের খুব বাজে অবস্থা এক ধরনের।